দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি দিয়ে কি?
বাংলা সুইজারল্যান্ড বলা হয় কোন জায়গাকে?
চট্টগ্রাম।
বাংলাদেশের ক্লিন সিটি বা গ্রিন সিটি নামে পরিচিত কোন জেলা?
Green city Sirajganj.
Sirajganj.
আপুর জন্য আমাদের এই সারপ্রাইজ গিফটটি থাকছে। এমন কি জিনিস যা ভাঙার পরেই আপনি ব্যবহার করতে পারবেন? চলতে চলতে গঞ্জের কথা হাজির নতুন এক কুইজের আয়োজনে। গুগলি সিরাজগঞ্জ বাংলাদেশ। তিনটি ধাপের তিনটি প্রশ্ন, সবকটা সঠিক উত্তর দিতে পারলেই পেয়ে যাবে গঞ্জের কথার পক্ষ থেকে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। আজকে আমাদের গঞ্জের কথা থেকে কুইজের আয়োজন আমরা করেছি। সেখান থেকে আমরা তিনটা প্রশ্ন করব। তিনটি প্রশ্ন যদি সঠিক উত্তর আপনি দিতে পারেন তাহলে আপনার জন্য একটা উপহার থাকবে।
ঠিক আছে।
5 মিনিটের রাস্তা, কিন্তু যেতে 1 ঘন্টা সময় নেয়, কে সে?
মানুষ।
ভাইয়ের উত্তরটি ভুল হয়েছে, সঠিক উত্তর হবে ঘড়ির কাঁটা।
নেক্সট.
ভাইয়া দ্বিতীয় প্রশ্ন, সিরাজগঞ্জের প্রধান রেল স্টেশন কোনটি?
বাজার স্টেশন।
আপনি পাস স্মাইলি।
উত্তর সঠিক হয়েছে। ভাইয়া তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি?
বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়।
আপনি পাস।
কংগ্রাচুলেশন ভাইয়া, আপনি তিনটি প্রশ্নের মধ্যে দুইটি সঠিক উত্তর দিতে পেরেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া, আমরা গঞ্জের কথা পেজ থেকে আসছি। আজকে আমরা কুইজের আয়োজন করেছি। আপনার জন্য তিনটি প্রশ্ন থাকবে। তিনটির যদি সঠিক উত্তর আপনি দিতে পারেন তাহলে একটি উপহার থাকবে আপনার জন্য। শুরু করি।
ইয়ে
ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই। কলকাতায় দুটো আছে, সারা বিশ্বে নাই।
সারা বিশ্বে নাই, কি হবে? কনফিউজ, পারতেছি না।
নেক্সট.
না পারলে পাস করতে পারেন।
পাস।
আচ্ছা, ভাইয়ের জন্য পরবর্তী প্রশ্ন, বাংলার ম্যানচেস্টার বলা হয় সিরাজগঞ্জের কোন উপজেলাকে?
ম্যানচেস্টার বলা হয় কোন উপজেলাকে? মানে বেলকুচি।
সঠিক উত্তর।
আপনি পাস।
ভাইয়ের তৃতীয় প্রশ্ন, কোন জেলা পাটের জন্য বিখ্যাত?
কোন জেলা পাটির জন্য বিখ্যাত?
সময় শেষ।
এ তো ফেল।
সঠিক উত্তর কুষ্টিয়া।
কুষ্টিয়া মানে ইয়া।
তিনটি প্রশ্নের মধ্যে আপনি একটি সঠিক উত্তর দিতে পেরেছেন, আপনাকে ধন্যবাদ। ভাই, আমরা গঞ্জের কথা পেজ থেকে আসছি, তো আমরা তিনটি করে প্রশ্ন করব। তিনটির যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটি আকর্ষণীয় উপহার থাকবে। আপনি প্রস্তুত? ঠিক আছে, আপনার জন্য প্রথম প্রশ্ন, আমরা জানি 10 কখনো 2-এর সমান হয় না, কিন্তু 2 কখন 10-এর সমান হয়?
2 10 মানে 2 কখন 10-এর সমান হয়? এটা কি মানে কি দিয়ে কি? মানে বুঝি নাই আবার।
প্রশ্নটা আবার করছি। আমরা জানি 10 কখনো 2-এর সমান হয় না, কিন্তু 2 কখন 10-এর সমান হয়?
কখন?
পাঁচ হইলে।
না, 12।
পাস করে দিতে চান?
সঠিক উত্তর ঘড়ির কাঁটা। আচ্ছা, আপনার হ্যাঁ, ঘড়ির কাঁটায়।
সঠিক উত্তর
আপনার দ্বিতীয় প্রশ্ন, সিরাজগঞ্জের সবচেয়ে বড় হাট কোনটি?
বড়
হাট।
কান্দাপাড়া হাট,
কান্দাপাড়া।
উত্তরটি ভুল হয়েছে ভাইয়া। সঠিক উত্তর হবে এনায়েতপুর হাট। এটা বৃহস্পতিবার করে বসে। ভাইয়া, তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের ক্লিন সিটি বা গ্রিন সিটি নামে পরিচিত কোন জেলা?
সিরাজগঞ্জ।
Green city সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
উত্তরটি ভুল হয়েছে ভাইয়া। সঠিক উত্তর হবে রাজশাহী। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নেক্সট।
আমরা গঞ্জের কথার পক্ষ থেকে আসছি। আপনার জন্য তিনটি প্রশ্ন থাকবে। প্রশ্ন হচ্ছে একটি গুগলি টাইপ, একটি সিরাজগঞ্জ কেন্দ্রিক, একটি বাংলাদেশকে নিয়ে। তো আপনার প্রথম প্রশ্ন শুরু করছি।
আপনি বলতে বলেছেন, অবশ্যই বলবো।
আমি সবসময় সামনে থাকি কিন্তু দেখা যায় না, আমি কে?
ভবিষ্যৎ।
আপনি পাস স্মাইলিং।
একদম সঠিক উত্তর। আপু প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দিয়েছেন। আপুর জন্য দ্বিতীয় প্রশ্ন, সিরাজগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয় কত সালে?
1984।
আমি কি উত্তীর্ণ হয়েছি?
সঠিক উত্তর। আচ্ছা, আপুর জন্য তৃতীয় প্রশ্ন। এই প্রশ্ন পেরে গেলেই আপনি আমাদের আকর্ষণীয় উপহারটি পেয়ে যাবেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থল কোথায়?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে।
আপনি পাস স্মাইলিং।
একদম সঠিক উত্তর। আমরা আমাদের তিনটি প্রশ্নের সঠিক উত্তর বিজেতা পেয়ে গেছি। কংগ্রাচুলেশন আপু, আপনি তিনটি সঠিক উত্তর দিয়ে দিয়েছেন। আপুর জন্য আমাদের এই সারপ্রাইজ গিফটটি থাকছে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। আচ্ছা, তিনটি প্রশ্ন সঠিক উত্তর দিতে পেরে আপনার কেমন লাগছে যদি আমাদের সাথে শেয়ার করতেন?
কোনো প্রস্তুতি ছিল না, প্রথম কথা। দ্বিতীয়ত বলতে পেরে আচমকা প্রশ্ন ধরেছেন, এটা বলতে পেরে অনেক ভালো লাগছে আমার।
ধন্যবাদ আপু।
নেক্সট।
আপনার জন্য তিনটি প্রশ্ন থাকবে। তিনটি প্রশ্ন যদি সঠিক উত্তর দিয়ে দিতে পারেন আপনার জন্য একটি আকর্ষণীয় উপহার থাকবে। শুরু করছি তাহলে আপনার প্রথম প্রশ্ন, এমন কি জিনিস যা ভাঙার পরেই আপনি ব্যবহার করতে পারবেন?
गोलमाल है भाई, सब गोलमाल है।
কি হতে পারে?
সময় কিন্তু চলে যাচ্ছে।
ভাঙার পরে ব্যবহার করা যাবে, তার আগে করা যাবে না। লিপস্টিক।
উত্তরটি ভুল হয়েছে আপু। সঠিক উত্তর হবে ডিম। আপুর দ্বিতীয় প্রশ্ন, সিরাজগঞ্জের বিখ্যাত ঘোল কোন উপজেলায় পাওয়া যায়?
সলপ।
একদম সঠিক উত্তর। আপুর তৃতীয় প্রশ্ন, কোন জেলা শিল্পনগরী নামে পরিচিত?
নারায়ণগঞ্জ।
সঠিক উত্তর। আপু তিনটের মধ্যে দুইটা সঠিক উত্তর দিতে পেরেছেন, ধন্যবাদ আপনাকে।
নেক্সট।
তিনটি প্রশ্ন যদি সঠিক উত্তর আপনারা দিতে পারেন তাহলে একটি পুরস্কার থাকবে, যে কোনো একজন উত্তর দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমরা শুরু করছি। ভাইয়ার প্রথম প্রশ্ন, দিনরাত ঘোরে কিন্তু কোথাও যায় না, সবার বাড়িতে থাকে কিন্তু খায় না ঘুমায় না, জিনিসটা কি?
আমার মন।
না, উত্তরটি ভুল হয়েছে। সঠিক উত্তর হবে ঘড়ি। ভাইয়ার দ্বিতীয় প্রশ্ন, রবীন্দ্রনাথ সিরাজগঞ্জের কোথায় থাকতেন?
শাহজাদপুরের কুঠিবাড়িতে।
আপনি পাস স্মাইলি।
উত্তর সঠিক হয়েছে। আপনার তৃতীয় প্রশ্ন, বাংলা সুইজারল্যান্ড বলা হয় কোন জায়গাকে?
চট্টগ্রাম, সিলেট।
উত্তর ভুল হয়েছে ভাইয়া। বাংলা সুইজারল্যান্ড বলা হয় সাজেক ভ্যালিকে। ধন্যবাদ।
Thank you আপু।
আপনাকে তিনটি প্রশ্ন করা হবে, তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে আপনার জন্য উপহার থাকছে। আপনি কি আগ্রহী?
আপনি বলতে বলেছেন, অবশ্যই বলবো।
আগ্রহী।
আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, আমি গেলে পেছনে ফেরা যায় না, আমি কে?
আমি গেলে পেছনে ফেরা যায় না, আমি কে? আমার ছায়া।
উত্তরটি ভুল হয়েছে ভাইয়া। সঠিক উত্তর হবে সময়। ভাইয়া আপনার দ্বিতীয় প্রশ্ন, সিরাজগঞ্জ জেলা পূর্বে কোন জেলার অন্তর্ভুক্ত ছিল?
পাবনা।
উত্তরটি সঠিক হয়েছে। ভাইয়া তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি?
সবচেয়ে বড় জেলা, সবচেয়ে বড় জেলা রাজধানী চলবে এর ভিতরে জেলায় বগুড়া।
উত্তরটি ভুল হয়েছে ভাইয়া। সঠিক উত্তর হবে রাঙামাটি।
রাঙামাটি।
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া। আমরা গঞ্জের কথা পেজ থেকে এসেছি। আজকে আমরা একটা কুইজের আয়োজন করেছি। আপনার জন্য তিনটি প্রশ্ন থাকবে, একটি গুগলি, একটি সিরাজগঞ্জ কেন্দ্রিক আর একটি বাংলাদেশ কেন্দ্রিক। আপনি কি খেলতে আগ্রহী ভাইয়া? আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, একটি ঘরে চারটি কোণ আছে, চারটি কোণে একটি করে বিড়াল আছে, প্রতিটি বিড়ালের সামনেই তিনটি করে বিড়াল আছে, ঘরে কয়টি বিড়াল আছে?
তিনটি, এক দুই তিন, তিনটি হবে।
উত্তর একেবারে সঠিক হয়ে গেছে। আচ্ছা, আপনার দ্বিতীয় প্রশ্ন, সিরাজগঞ্জের কোন উপজেলা সবচেয়ে বেশি নদী ভাঙনের শিকার?
চোহালি।
এটাও একেবারে সঠিক উত্তর হয়ে গেছে। এবার আপনার তৃতীয় প্রশ্ন, এটা পেরে গেলে কিন্তু আপনি উপহারটি পেয়ে যাবেন। বাংলাদেশের রাজধানী কোনটি, উত্তর ঢাকা নাকি দক্ষিণ ঢাকা?
ঢাকা, শুধু ঢাকা।
তৃতীয় প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দিয়েছেন। আপনাকে অভিনন্দন, আপনি আমাদের পক্ষ থেকে আকর্ষণীয় একটি উপহার পেয়ে যাচ্ছেন।
আপনার তিনটি প্রশ্ন সঠিক উত্তর দিয়ে আপনি যে উপহারটি পেয়ে গেলেন, এখন আপনার অনুভূতি কি?
জি, অনেক ভালো লাগলো। আর আমাদের সিরাজগঞ্জ নিয়ে দুইটা কোশ্চেন করা হয়েছে, এটাও ভালো লাগছে। Thank you.
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা ভাই, আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, একটি লোক প্রতিদিন অফিসে যায় 22 তলায়, সকালে সে লিফটে ওঠে কিন্তু 11 তলায় নেমে যায়, এরপর হেঁটে যায় 22 তলায়, কিন্তু নামার সময় সে সোজা লিফটের নিচে নেমে যায়, কিভাবে বা কেন?
নামার সময় 11 তলা নামে আর ওঠার সময় 10 তলা
ওঠার সময় 11 তলায় উঠে বাকিটুকু হেঁটে যায়, কিন্তু নামার সময় সরাসরি নিচে নামে।
হেঁটে যায়, নিচে নামতে পারে। লোকটা মানে উচ্চতায় খাটো, যার কারণে লিফটে সরাসরি 22 তলা পর্যন্ত সে দিতে পারে না।
উত্তর সঠিক হয়েছে। সঠিক উত্তর হচ্ছে লোকটা বামন ছিল। ভাইয়া একদম সঠিক উত্তর দিতে পেরেছেন। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, এনায়েতপুর কোন পোশাকের জন্য বিখ্যাত?
এনায়েতপুর কোন পোশাকের জন্য বিখ্যাত?
এটা কিন্তু পারতেই হবে।
এনায়েতপুর, এনায়েত লুঙ্গি।
একদম সঠিক উত্তর। ভাইয়ের জন্য তৃতীয় প্রশ্ন, এটা যদি আপনি বলতে পারেন সঠিক উত্তর, তাহলে কিন্তু আপনি উপহার পেয়ে যাবেন। ইলিশের রাজধানী কোন জেলা?
ইলিশের রাজধানী, ইলিশের রাজধানী চাঁদপুর।
একদম সঠিক উত্তর। ভাই আপনাকে অভিনন্দন, আপনি আমাদের পক্ষ থেকে একটি উপহার পেয়ে যাচ্ছেন। আপনি তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে যে উপহার জিতে নিলেন, আপনার অনুভূতি কেমন?
জি, আমার খুব ভালো লাগতেছে। আমি গঞ্জের কথা নিয়মিত দর্শক।
<laughs> ধন্যবাদ। গঞ্জের কথা থেকে আমরা আসছি আজকে। আজকে আমাদের পেজ থেকে কুইজের আয়োজন করা হয়েছে। আপনাদের জন্য তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেই আপনি একটা আকর্ষণীয় উপহার পেয়ে যাবেন গঞ্জের কথার পক্ষ থেকে। শুরু করি?
হ্যাঁ, ইয়েস।
গায়ে পাখা আছে তবু উড়ে না, সে কে?
ফ্যান।
একদম সঠিক উত্তর। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, সিরাজগঞ্জের বিখ্যাত পান্তুয়া মিষ্টি কোথায় পাওয়া যায়?
বগুড়া।
সিরাজগঞ্জের বিখ্যাত পান্তুয়া মিষ্টি কোথায় পাওয়া যায়?
তমিজ, সিরাজগঞ্জ, তমিজ বল।
তমিজ।
উত্তরটা ভুল হয়েছে, সঠিক উত্তর হবে এনায়েতপুর। আচ্ছা আপু, তৃতীয় প্রশ্ন, মসলিন শাড়ি কোন জেলার ঐতিহ্য?
শাহজাদপুর। না না, পারি না।
আচ্ছা আপু, সঠিক উত্তর হবে নারায়ণগঞ্জ। আমাদের সাথে খেলায় অংশগ্রহণ করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপু, আপনার প্রথম প্রশ্ন, দিনরাত ঘোরে কিন্তু কোথাও যায় না, সবার বাড়িতে থাকে কিন্তু খায় না ঘুমায়ও না।
সময়,
আরেকটু কাছাকাছি গেছেন।
সময় তো হওয়ার কথা। খায়ও না ঘুমায়ও না। হ্যাঁ,
সঠিক উত্তর হবে ঘড়ি। আপু কিছুটা কাছাকাছি গেছিল।
সময়ও তো ঘোরে না।
আচ্ছা আপু, দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, রবীন্দ্রনাথ সিরাজগঞ্জের কোথায় থাকতেন?
সিরাজগঞ্জে পারবো না।
আচ্ছা, আপু পাচ্ছে না। সঠিক উত্তর হবে শাহজাদপুরের কাচারি বাড়িতে। আপু, তৃতীয় প্রশ্ন, বাংলার সুইজারল্যান্ড বলা হয় কোন জায়গাকে?
পারবো না।
কক্সবাজার।
কক্সবাজার, Saint Martin.
কক্সবাজার।
উত্তর ভুল হয়েছে আপু, সঠিক উত্তর হবে সাজেক ভ্যালি। জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপু, প্রথম প্রশ্ন, গায়ে পাকা আছে তবু ওড়ে না, কে সে?
গায়ে পাখা আছে তবু ওড়ে না।
गोलमाल है भाई, सब गोलमाल है।
গায়ে পাখা আছে,
সময় চলে যাচ্ছে, না পারলে পাস করে দিতে পারেন।
গায়ে পাখা আছে তবু ওড়ে না।
না পারলে পাস করে দিতে পারেন।
পারবো না।
নেক্সট কোয়েশ্চেন, সিরাজগঞ্জের বিখ্যাত পান্তুয়া মিষ্টি কোথায় পাওয়া যায়?
I don't জানি না।
আচ্ছা, তৃতীয় প্রশ্ন, মসলিন শাড়ি কোন জেলার ঐতিহ্য?
অপশন দেওয়া যায়? অপশন মসলিন শাড়ি মানে সিরাজগঞ্জের মধ্যে না এটা?
অপশন নেই, এটা বাংলাদেশ কেন্দ্রিক প্রশ্ন।
আরেকবার আবার কোশ্চেনটা শুনি।
মসলিন শাড়ি কোন জেলার ঐতিহ্য?
মসলিন শাড়ি কোন জেলার ঐতিহ্য? এটা আমি জানি, বাট এখন আমার মাথায় আসতেছে না।
সঠিক উত্তর নারায়ণগঞ্জ। Thank you আপু। চলতে চলতে অনেকের সাথেই দেখা হলো, হাসি, উত্তরের খেলা আর দারুণ কিছু মুহূর্ত। এটাই তো গঞ্জের কথার আসল গল্প। হাসতে থাকুন, জানতে থাকুন, পাশেই থাকুন। আবার দেখা হয়ে যাবে গঞ্জের কথার নতুন কোনো কুইজের আয়োজনে অথবা নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো আড্ডায়। ততক্ষণ পর্যন্ত গঞ্জের কথার পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় জানাচ্ছি।